এই যে পায়ে কাদা, কাঁধে বোঝা আর মাথায় সূর্য, এটাই বাংলাদেশের কৃষকের পরিচয়। এটাই সেই গল্প যেখান থেকে এক টুকরো সুতা জন্ম নেয় মাঠ থেকে মিল পর্যন্ত। বর্ষার জমিতে কৃষক নামেন পাট কাটতে। প্রতিটি কাঁচি চালানোর সময় মিশে থাকে কষ্ট আর ভালোবাসা। কাটা পাট একত্রিত করে বানানো হয় গোছা, কাঁধে তুলে নেওয়া হয় যেন একটা পরিবারের দায়িত্ব। গরম, বৃষ্টি, কাদা কিছুই থামায় না তাদের। এই শ্রমিকেরা জানে তাদের ঘামের বিনিময়ে গড়ে ওঠে সোনালি আঁশের গল্প।
ভয় নাই।
দেখেন কত কষ্ট করে তারা পাট মাথায় করে নিয়ে যায়।
খাইয়ে কোনো কাম পাইস না, কেতার ভিতরে
কত কষ্ট করে।
হ্যাঁ, ভালো মতো তোলো।
হ্যাঁ,
তুললে ভালো মতো।
তুইলে আবার সাইডে দিয়ে।
এই দেখো কি কষ্ট হয়।
এটা কি করলেন? পাটের পাতা জড়াবেন না? তারপর সেই পাট রাখা হয় নদীর জলে। পচে উঠবে আঁশ, ছড়িয়ে পড়বে গন্ধ, কিন্তু এখানেই জন্ম নেবে নতুন জীবন। এক সময় সেই পাট ধুয়ে তোলা হয় পরিষ্কার করে। প্রতিটি আঁশে মিশে থাকে প্রকৃতির ছোঁয়া। তারপর রোদে শুকানো হয়। রোদের আলোয় পাট শক্ত হয়, প্রস্তুত হয় সুতার জন্য। সবশেষে এই পাট পৌঁছে যায় মিলে। সেখানেই তৈরি হয় সুতা, কাপড় এবং আমাদের পরনের জামা। এই হলো সেই অজানা গল্প, কাদা থেকে কাপড় পর্যন্ত। এই ঘাম, এই পাট শুধু আঁশ না, এ হলো আমাদের শেকড়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।